আজ এসেছিলাম একটু বহরমপুর কিছু কাজে, তো এসে দেখলাম যে স্কোয়ারে বিশাল বড় একটা প্যান্ডেল। এসে দেখছি যে এখানে খাদি মেলা বসেছে। তা মেলা বসেছে, সেটা কি হাতছাড়া করা যায়? আমিও বরমশাই দুজনেই তো ঘুরতে খুব ভালোবাসি, মেলা দেখতেও পছন্দ করি, সেই জন্য দুজনেই কাজ সেরে ঢুকে পড়লাম মেলাতে। তো চারিদিকে দেখো কত দোকান বসেছে, সব বাইরে থেকে এসেছে, সব দোকান বসিয়েছে। অনেক জিনিস, এই যে বেতের জিনিস, অনেক খাদি জামা কাপড়। আর এগুলো দেখো কত সুন্দর সুন্দর বেতের জিনিস বানিয়েছে। আর এখানে দেখো সুতো তৈরি করছে, সুতো থেকে কিভাবে কাপড় বোনে সেগুলোও বোনাচ্ছে, সেগুলোও দেখলাম। আর কত সুন্দর সুন্দর এই দেখো জুয়েলারি, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু কিছুই নিলাম না, শুধু দেখেই গেলাম। দেখতেই বেশ সুন্দর লাগছে। আমি ভাবছি দেখতে এত সুন্দর লাগছে তো পুরোটা দেখেই নিই, যদি কিছু পছন্দ হয় তখন নেব। তো কিছু পছন্দ হলো মোটামুটি, কিন্তু নিলাম না কিছুই। পুরো মেলাটা চারিদিকটা ঘুরে ঘুরে দেখলাম, দেখে লাস্টের দিকে এই যে স্টলে এলাম, দেখলাম যে বিভিন্ন রকমের পিঠে পুলি সব তৈরি হচ্ছে। তো বরমশাইকে বললাম চলো ঠান্ডা তো শুরুই হয়ে গেছে, তা কিছু পিঠে পুলি খাওয়া যাক। তা নিলাম একটা পাটিসাপটা, হ্যাঁ একটা হচ্ছে মশলা যে ঝাল পিঠে, আর একটা হচ্ছে মালপোয়া। তো তিনটে নিয়ে তিনজনে এখন খাওয়া শুরু করলাম। টেস্ট বেশ ভালোই লাগলো। তা খাওয়া দাওয়া সেরে লাস্টের দিকে এই দিকে এলাম। এদিকটা দেখো পুরো বেতের চেয়ার, টেবিল, সোফা, কত সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর লাগলো।